Summer.
দীর্ঘ সময় পর ঢাকাই ছবির নায়িকা অপু বিশ্বাসের খোঁজ মিলেছে। এখন পর্যন্ত কারো সঙ্গে দেখা না করলেও এক সপ্তাহ ধরে লোকচক্ষুর অন্তরালে থেকে বিভিন্ন পত্রিকা, অনলাইন পোর্টাল ও টেলিভিশনের সাংবাদিকের সঙ্গে কথাবার্তা বলছেন, সাক্ষাৎকার দিচ্ছেন। এসব সাক্ষাৎকারে শিগগিরই কাছে কাজে ফেরার ইঙ্গিতও দিয়েছেন এই নায়িকা। তার ফিরে আসাতে চলচ্চিত্রের প্রযোজক পরিচালকরা যেমন খুশি, তেমনি সহশিল্পীরাও। হঠাৎ করে অপু বিশ্বাসের ফিরে আসা ও সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলা নিয়ে চলচ্চিত্র পাড়া যখন চাঙ্গা, তখন শাকিব খানের সঙ্গে নতুন জুটি হওয়া বুবলি বললেন, কেউ যদি নিজের পেশাগত দায়িত্ব থেকে দীর্ঘদিন অনুপস্থিত থাকেন, সেই বিষয়টি তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। বুবলি বলেন, শুনেছি অপু বিশ্বাস দুই তিন বছর আগেও একটানা অনেকদিন সিনেমায় অভিনয় থেকে দূরে ছিলেন। এটি তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে অপু বিশ্বাসের ফেরার খবরে শাকিব খানের নতুন জুটি বাঁধা বুবলি খুশি। বিষয়টিকে চলচ্চিত্রের জন্য ইতিবাচক হিসেবে দেখছেন এই নবাগত। বুবলি বলেন, শাবনূর আপা এখন অভিনয় করেন না, পূর্ণিমা আপাও নিয়মিত না, তাই এই সময় অপু বিশ্বাস ফিরে আসাকে সাধুবাদ জানাই। তবে একটা বিষয় আশা করব যে আমরা যেমন সিনিয়র শিল্পীদের সম্মান করি, ভালোবাসি, তাদের কাছ থেকেও ঠিক তেমনটাই আশা করব। বড় শিল্পীদের কাছ থেকে তরফেরতের হয়েছে কি জানতে চাইলে বুবলি বলেন, শুনেছি অপু বিশ্বাস একটা সাক্ষাৎকারে মন্তব্য করেছেন সংবাদ পাঠ শিল্পচর্চার মধ্যে পড়ে কিনা, তাছাড়া জানা নেই। বুবলি আরও বলেন, আমি অপুর এই মন্তব্যের বিষয়টি জানতাম না। শুটিংয়ে পুবাইলে ছিলাম, কয়েকজন সহকর্মী ফোন দিয়েছিলেন আমাকে, তারা অপুর এই মন্তব্যে কষ্ট পেয়েছেন। আমি তাদের আশ্বস্ত করেছি বিষয়টিকে অন্যভাবে নেওয়ার জন্য। বুবলি এও বলেন, আমি মনে করি যে কোনো উপস্থাপনাই শিল্পচর্চার মধ্যে পড়ে, আর সংবাদ পাঠের সুন্দর বাচনভঙ্গি অভিনয়েরই একটা অংশ।